সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রতিষ্ঠানে আসছে সোনাগাজী থেকে আমার সাথে ভাই, আরেক ভাই, সবাই এখানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আমার মামা কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আসছে আমার সাথে দেখা করার জন্য অনেক দূর দূরান্ত থেকে। তো আমি এটা কখনো আশা করিনি। আরো আসছে আসছে খালি হাতে আসে না, মিষ্টি নিয়ে আসছে <laughs> শুধুমাত্র আমার সাথে দেখা করার জন্য।
মিষ্টি রয়ে আসছে। সবাইকে মিষ্টি মুখ করার।
তো ভাইয়ের সাথে পরিচয় খুব ভালো লাগলো। জানি না কখনো আবার কখন দেখা হয়। আমার জন্য মানে আমার সাথে দেখা করার জন্য অনেক দূর থেকে আসছে সোনাগাজী, এটা প্রায় আমাদের ফেনী, ফেনী বিভাগে পড়ছে, ফেনী, ফেনী জেলা চট্টগ্রাম বিভাগের, আমাদের চট্টগ্রাম বিভাগের আন্ডারে।
দেখা হবে ইনশাল্লাহ। ফেনীতে, ফেনীতে, ফেনী জেলা।
আর এ ভাই আসছে। ভাই আপনার বাড়ি কোথায় বলেন?
একই জায়গায়, সব একই জায়গায়,
আমার বাড়ি ওই সোনাগাজী। আমি এই ভাইয়ের সাথে পরিচিত হওয়ার পর থেকে ওনার সাথে আপনাদের সাথে পরিচয় হয়েছে, আমরা ওনার সাথে পরিচয় আর কি।
আপনি?
সব একই জায়গায়।
আমরা একই জায়গায়।
এ আমার ছোট ভাই আর আমার মামা, মামার পাশে সবসময় আমার সাপোর্ট টাপোর্ট দিয়েন। তো আমি এই ভিডিওটা সবার মাঝে মেনশন করবো, আর আসবেন সবাই আমার দোকানে মেডিসিন কেনার জন্য। আমি নতুন দোকান দিছি তো, আস্তে আস্তে চেষ্টা করি মাল আস্তে আস্তে উঠানোর জন্য যতটুকু পারি।
আর শুভ ভাইরে সবাই ফলো করে দিয়ে, হোল করে দিয়ে, হোল করে দিয়ে।
শুভ ভাই অনেক ভালো ভালো মানুষ মানুষ আসি দেখলাম আর
ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
ভিডিওতে ভালো ভালো হলে ফলো করে রাখেন।
কি।